না, প্রত্যেকেই যারা গান বাজনার সঙ্গে যুক্ত তারা সবাই সুপ্রকাশ দাকে অত্যন্ত শ্রদ্ধা করেন এবং ওনার বহু গান আমরা ছোটবেলা থেকে শুনেছি। আমার ভাগ্য হয়নি যে ওনার থেকে গান বাজনা শেখার, কিন্তু এনাদের গান শুনেই আমরা বড় হয়েছি। প্রত্যেকে আমরা খুব ভারাক্রান্ত এবং এখানে এসে আমার ভালো লাগলো যে যে ওনার শরীর এবং বৌদিও আছেন, তারা রয়েছেন এবং এখানকার বিধায়ক, এখানকার চেয়ারম্যান এবং এখানকার যারা প্রতিবেশী রয়েছেন তারা অত্যন্ত নিজের মতো করে ওনার দেখভাল করছেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনিও অবগত এবং উনি বলেছেন যে রাজ্য সরকারের তরফ থেকে এটা শুধু ওনার জন্য নয়, আপনারা জানেন দু হাজার এগারোর পর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী শিল্পীদের যে সম্মান দেওয়া উচিত সরকারের, তার পথ উনি দেখিয়েছেন এবং উনি আমার মাধ্যমে ওনাকে জানাতে বলেছেন যে রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগতভাবে ওনার সঙ্গে আছেন। আমি এসেছি, আমি আজকে মন্ত্রী হিসাবে আসিনি, আমি একজন ছোট শিল্পী ইন্দ্রনীল সেন হিসেবে এসেছি এবং সামান্য কিছু আমার তরফ থেকে ওনাকে আমি দিয়ে গেলাম এবং আমি অনুরোধ করব বাকি শিল্পীরা যারা আছেন তারা আসুন, দেখভাল মানে একটু কথা বলুন, গান বাজনা করে যান, তাতেই উনি সুস্থ থাকবেন। বাকি সব আমরা দেখে নেব এবং ঠিক আছেন এবং গান বাজনার মধ্যে থাকলে আরো ঠিক হবেন এবং ওনার প্রয়োজন যা যা আছে করবো। আমি এখানে লাভলিকে বলে গেছি, চেয়ারম্যানকে বলে গেছি, আমরা কয়েকদিনের মধ্যে এখানে একটা ফান্ড রেজিং প্রোগ্রাম করব এবং আমি নিজে এসে এখানে বিনা পারিশ্রমিকে গান গেয়ে যতখানি হয়, দেখুন এখানে সাহায্য কথাটা প্রযোজ্য না, ওনার পাশে থাকা, পাশে থাকার চেষ্টা করবো আমরা সবাই মিলে এবং উনি আরো গান বাজনা করুক, দীর্ঘায়ু হোক এবং ওনার সঙ্গে সঙ্গে বৌদি উনি আছেন, উনিও যাতে সুস্থ থাকেন, এইটুকুই আমার বলার।
এত খুশি যে বলে বোঝাতে পারবো না। কত বছর পরে দেখলাম, আমার ভাসুরের কাছে পড়তেন, আমার উপরে যেতেন, এটাই আমার বিশেষ পাওয়া, virat পাওয়া।
একটু ডাউন করো তো।
তোমাদের সবাইকে দেখে এবং ওকে দেখে আমার এত ভালো লাগলো,
সত্যিকারের সত্যি।
এত ভালো লাগলো যে কি বলবো। আমরা দুজনেই ভীষণ খুশি, ভীষণ খুশি। মামনিকে পেয়েও লাভলি, দারুণ, এত সুন্দর অল্প বয়সে কত দায়িত্বপূর্ণ কাজ করছে, এটাও একটা শিক্ষণীয়।
বেশ। আপনার আপনার এই আপনাদের যা যা মোটামুটি যা সমস্যা ছিল অ্যাকাউন্ট সম্পর্কিত বা যা সম্পর্কিত সমস্ত সমস্যাগুলো সমাধান করার আশ্বাস দিয়েছে ইন্দ্রনীল বাবু।
হ্যাঁ হ্যাঁ, খুবই খুবই খুশি।
খুশি? খুশি?
মানে প্রথম কথা, এতদিন বাদে আমি অনেকবার চিন্তা করেছি সেই মানুষটাকে দীর্ঘদিন আমি দেখি না, আজকে এইভাবে এইভাবে একটা মনের মানুষকে দেখে মনে হচ্ছে, আর সবাইকে দেখে মনে হচ্ছে একটা চাঁদের হাট বসেছে।
হুম হুম।
এটা আমি কোনোদিন জীবনে ভুলবো না, যে কদিন আছি আমি এটা মনে রাখবো।
অনেকদিন থাকবেন, যে কদিন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার খবর নিচ্ছেন, আপনার সম্পর্কে জানেন এবং আপনার খবরাখবর রাখছেন, এবং সেই কারণে আজ মন্ত্রী এসেছেন আপনার সাথে কথা বলতে, আপনার খোঁজ খবর নিতে।
হ্যাঁ, এটা যে আমার কাছে পরম পাওয়া, পরম পাওয়া, এটা কোনো দিন আমি ভুলবো না, কোনো দিন ভুলবো না।
কেমন লাগছে?